শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir TecH Bangla সাথে আছো এবং পড়াশোনা করছো। বাংলা টু, প্রথমে যেহেতু বাংলা পরীক্ষা, একটু বাংলা সাজেশনটা একটু কমপ্লিট করি, তারপর অন্যান্য সাজেশন দিব, দিচ্ছি আর ক্লাস তো নিচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আজকে বাংলা টু এর এমন কিছু সৃজনশীল ইম্পর্টেন্ট দেখাতে যাচ্ছি যে বিগত বছরগুলো যে প্রশ্নগুলো রিপিট করার সম্ভাবনা রয়েছে সেগুলো আলোচনা করছি। একটু মনোযোগ সহকারে খেয়াল করবে এবং এই সৃজনশীলগুলো একবার হলেও প্র্যাকটিস করবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। একটু খেয়াল করো, আমাটির ভেপু থেকে আমরা যদি দেখি, আচ্ছা আমরা যদি একটু খেয়াল করি, আমাটির ভেপু থেকে এই উনিশ সাল, এটা হচ্ছে উনিশ সালের একটি প্রশ্ন, উনিশ সালের প্রশ্নটা রিপিট করার সম্ভাবনা রয়েছে। এরপরে শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা মনুষ্যত্বর এই তেইশ সালের প্রশ্নটা, শিক্ষা মনুষ্যত্ব তেইশ সালের প্রশ্নটা রিপিট করার সম্ভাবনা আমার কাছে মনে হয়েছে রয়েছে। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ থেকে উনিশ সালের প্রশ্নটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। একাত্তরের দিনগুলি তেইশ সালের প্রশ্নটা একটু ফলো করবা। এরপর হচ্ছে পদ্যাংশ, পদ্যাংশ জুতা আবিষ্কার, এখান থেকে কিন্তু এবছর হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবেই, যেহেতু গত বছর আসে নাই। তেইশ সালের প্রশ্নটা একটু দেখবা। তারপর মানুষ দু হাজার সতেরো সালের এই প্রশ্নটা তোমাকে একবার দেখে নিতে হবে। এই দিন সেই দিন এই মাঠ, এই সেই দিন এই মাঠের এই উনিশ সালের প্রশ্নটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। তাছাড়া তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, সতেরো সালে আসা একটি বোর্ড প্রশ্ন যা তোমাকে পড়তে হবে। আমার পরিচয়, এই তেইশ সালে আসার এই ধরনের প্রশ্ন তোমাকে একটা দেখে নিতে হবে। এই যে সৃজনশীলগুলো আমি দেখানোর চেষ্টা করেছি, এই ধরনের সৃজনশীলগুলো তোমাকে এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমার কিন্তু পড়তেই হচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো এই সৃজনশীলগুলো ভালোভাবে পড়ে নিবে, আর পরবর্তীতে তো আপডেট সবসময় পাবে। আর পরবর্তী যত সাজেশন আপডেট তোমাদের প্রয়োজন অবশ্যই Kabir TecH Bangla search দিবে, এবং যারা চ্যানেলে জয়েন করেছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখলে এনাফ, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।